মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত আমডাঙ্গা থানা এলাকার শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জায়গায় একটি জমির মধ্যে থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন অর্ধদগ্ধ মৃতদেহ। উদ্ধারকে ঘিরে ঘটনাস্থলে শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত আমডাঙ্গা থানা এলাকার শশীপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জমির মধ্যে থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ। মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হয়েছে দেহ, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের।
শুনলেন?
সকালে আমি শুয়েছিলাম, আমার কাছে খবর দিল যে এই ব্যাপার, তোমার এলাকায় এরম একটা লাশ পড়ে রয়েছে, উলঙ্গ অবস্থায় পুড়িয়ে দেওয়া রয়েছে।
হুম।
পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুড়িয়ে দেওয়া হয়েছে। কোথায় কে কেউ যা বলতে পারছে না, কোন এলাকার মানুষ।
মহিলা না পুরুষ?
মহিলা,
আচ্ছা,
ওনার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে।
তার আচ্ছা,
ব্যাস, এবার আমি এসে দেখলাম লাশটা এখানে নেই কো, লাশ তুললে চলে গেছে আমডাঙ্গা থানা।
তার পরিচয় পাওয়া গেছে?
না না, কোনো পরিচয় পাওয়া যায়নি, কিছু দেখা যায়নি।
পোড়ানোর কথা বলেন যে এখানে কি পুড়িয়েছে কিছু?
না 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 না, শরীরটা পুরনো রয়েছে, কোথায় পড়ে গেছে না পড়েছে এটা জানি না এখানে।
বলছি, ধর্ষণ করা কি হয়েছে বলে প্রাথমিক?
না স্যার, এটা কোনো অনুমান করতে পারছি না।
কি এই মহিলা কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত দেখে তো বোঝা যাচ্ছে বিবাহিত, এইসব কোনো বোঝা যাচ্ছে না, কোনো কিছু বলতে পারছি না স্যার।
বিবাহিত মহিলা। কোথাকার মহিলা বা নাম ঠিকানা?
আচ্ছা, এই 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 ক্ষেতের সামনে, বিস্তীর্ণ ক্ষেতের সামনে ঢোকার আগে কি কোনো সিসিটিভি ক্যামেরা আছে আপনাদের?
না না স্যার, এটা আমি বলতে পারছি না, এই আশপাশে কোথায় কোথাও থাকতে পারে এটা স্যার আমি বলতে পারছি না।
এই ফাঁকা শূন্য এরকম জায়গায় বাইরে দিয়ে আসছে, এটাও তো একটা চিন্তার বিষয়।
অবশ্যই এ তো এলাকার একটা, না এর আগে জীবনে এরম ঘটনা ঘটেনি।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে?
কেউ।